হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে রোববার, ঘড়িতে এখন বাজে সকাল এগারোটা। ছুটির দিনগুলোতে প্রত্যেক সপ্তাহে চিকেনটাই রান্না করি। আজকে ভাবলাম আর চিকেনটা রান্না করব না, এশিয়ান স্টোর থেকে যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই রান্না করব। আজকে বানাবো দই চিংড়ি। ঘুম থেকে উঠেই মাছগুলোকে ফ্রিজার থেকে বের করে এনেছি। এই দেখো, মাছগুলোর গায়ে কিন্তু এখনও বরফে পুরো ঢাকা পড়ে আছে। মাছগুলোকে এখন হালকা গরম জলে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই কিন্তু বরফগুলো গলে যাবে। তো চলুন মাছগুলো থেকে বরফ গলতে গলতে ততক্ষণে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিই। আর ও বসেছে কিছু মেল চেক করতে। ডেনিশ স্কুল থেকে কিছু নোটিশ পাঠানো হয়েছে আমাদেরকে, সেগুলোই চেক করতে বসেছে। ডেনমার্কে আসার পর যে কাজটা আমি প্রথম করি তা হলো ডেনিশ ভাষা স্কুলে ভর্তি হওয়া। এদিকে মাছগুলো থেকে একেবারে বরফ গলে গেছে, আর এগুলো প্রসেসিংই করা আছে। এই যে মাছের যে নাড়িটা সেটাও কিন্তু ভালোভাবে ফেলে দিয়েছে, শুধু এখন আমাকে এই লেজটুকু কেটে ফেলতে হবে। এখন কিন্তু আমরা দুজনেই ডেনিশ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হয়েছি, তবে আমি একেবারেই নতুন। ও যখন প্রথম এসেছিল ওকে কোম্পানি থেকেই প্রায় তিন থেকে চার মাসের মতো Danish basic language class provide করা হয়েছিল। সেজন্যই ওর ড্যানিশ ভাষা সম্বন্ধে কিছুটা আইডিয়া থাকলেও আমি কিন্তু একেবারেই নতুন। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আসলে কোনো দেশে থাকতে গেলে সেই দেশের ভাষা পুরোপুরি না জানলেও কিছুটা আয়ত্ত করে নেওয়াটা খুবই জরুরি। যদিও বেশিরভাগ ড্যানিশরাই কিন্তু খুব চমৎকারভাবে ইংরেজিতে কথা বলতে পারে। চলুন মাছগুলো ভাজা হতে হতে এদিকে দইটা হালকা নুন দিয়ে ফেটিয়ে নিই। কোনো দেশের ভাষা জানা থাকলে দৈনন্দিন জীবনের কাজগুলো অনেক সহজ করে তোলে। এই যেমন ধরুন কেনাকাটা করা অথবা পাবলিক পরিষেবাগুলিতে নেভিগেট করা। আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে সেজন্য দুদিকেই রান্না বসিয়ে দিলাম। ওই দিকটায় মাছগুলো ভাজি হতে হতে এই সাইডে আমি পেঁয়াজ, টমেটো আর কাজু বাদাম দিয়ে সঙ্গে সব মশলাপাতি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর ওই যে টক দইগুলো ফেটিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ডেনমার্কের লোকাল ল্যাঙ্গুয়েজ যেহেতু ডেনিশ, সে কারণেই কাজের জায়গায় আর শিক্ষাক্ষেত্রে জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই ডেনিশ প্রাথমিক ভাষা ব্যবহৃত হয়। আর এইখানে ডেনিশ ভাষা জানা থাকলে চাকরির সম্ভাবনাই কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সেদিকে রান্নাটা একটু ফুটুক। আর এইটা ফ্রিজ থেকে বার করতেই দেখতে পেলাম বরবটিগুলো একেবারেই প্রায় নষ্ট হওয়ার পথে, সেজন্য ভাবলাম এগুলোই আজকে একটু বড় বড় করে কেটে ভেজে নেব। বরবটিগুলো ড্যানিশ স্টোরে পাওয়া যায় না, এগুলোও সে নিয়ে আসতে হয় এশিয়ান স্টোর থেকে। এদিকে তরকারিটা প্রায় শুকিয়ে গেছে, এবার এটাকে মিক্সার জারে নিয়ে পেস্ট করে নেব। ডেনমার্কে আমাদের ড্যানিশ ভাষা শেখার জন্য পেমেন্ট করতে হয়েছিল মাথা পিছু দু হাজার ক্রোনার করে, যেটা ইন্ডিয়ান টাকায় প্রায় কুড়ি হাজার টাকা থেকে একটু বেশি। দু হাজার করে মোট চার হাজার ক্রোনার পে করতে হয়েছে আমাদেরকে। মিক্সারে যে পেস্টটা করেছিলাম সেটা কড়াইয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে সমপরিমাণ জল দিয়ে একে একে মাছগুলো দিয়ে আরও কিছু কতক্ষণ ফুটিয়ে নিতে হবে। ততক্ষণে আমি এদিকটায় বরবটি ভাজিটা করে নিই। তবে আমাদের যে টাকাটা ড্যানিশ ভাষা শেখার জন্য দিতে হয়েছিল সেটা কিন্তু আমরা ফিরে পেতে পারি। এই ড্যানিশ ভাষা শিক্ষার রয়েছে মোট ছটা মডিউল, আর এই প্রত্যেকটা মডিউলের শেষেই কিন্তু আমাদের থেকে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় পাশ করার পর যদি আমরা ড্যানিশ ভাষা শেখার এই ক্লাসটা বন্ধ করতে চাই তখনই আমরা টাকাটা ফিরে পাবো। তবে ফিরে পেতে চাইলে কিন্তু আমাদেরকে আগে পরীক্ষায় পাশ করতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।